কি গড়ক গড়ক সাপ আলমাস গড়ক ফোন দাও কে, বিদেশ আসতে মন চায় মালয়েশিয়ার বুকে।
হে কাঞ্চন ভাই, কি অবস্থা? এ শোনেন, আমন চাইবে না কিনলে গিয়া। আচ্ছা, মালয়েশিয়া তো মুসলমান কান্ট্রি, ওখানে তো মুসলমানের লগে মুসলমানের বিয়ে হয়। আচ্ছা কাঞ্চন ভাই, আমরা যদি আপনি ওহিনে একটা কাম করেন, ওই জায়গার কিছু মেয়ে পাত্রী আপনি দেখতে থাকেন, আমরা বাংলাদেশে আইন না, এরপর দেখা গেছে এই পোলা গোলাকে বিয়ে দিলাম, টাকা পয়সা, অর্থনৈতিক অবস্থা, চেহারা সুরত এ যে কতখানি ভালো লাগবে এটা কিন্তু গুরুত্বপূর্ণ না। গুরুত্বপূর্ণ বিষয় হইলে একটা খালি মালয়েশিয়ার নাগরিক হইতে হইবে। শোনেন কাঞ্চন ভাই, সময় কিন্তু বারবার আসবে না। যদি এই ব্যবসাটা আমরা শুরু করতে পারি, ওই ইন্ডিয়ান পাত্রী না আমাকে এই দেশে বিয়ে করতে পারি, আমনের এই কৃষি খামার টামার লই আর পরিশ্রম করা লাগবে না, গরু পালা লাগবে না, পার উপরে পা তুললে খাইতে পারবেন কাঞ্চন ভাই।
এবারে এই হাঙ্গাটা দিন কি খালি মাথার মধ্যে এই এই করে? ওরে বেটা, ওই গরু পালছি বললেই মালয়েশিয়ান সরকার মোরে দাওয়া দিয়ে এই দেশে আনছে, আর তুই মোরে গরু পালতে না করো, আবার মোর দ্বারই মালয়েশিয়ান পাত্রপাত্রী চাও বেটা। ফাজিল।
শোনেন কাঞ্চন ভাই, সময় সুযোগ জীবনে কিন্তু সবসময় একরকম আইবে না। এক ফির যদি এই জিনিসটা শুরু করতে পারেন, মালয়েশিয়ান মাইয়ে বাংলাদেশে বিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু মালয়েশিয়ার সাথে বাংলাদেশের একটা সুসম্পর্ক তৈরি হয়ে যাবে। এই দেশের গুড়াগাড়া নাতিনাতকুর পোলাপানে যাইবে যে মালয়েশিয়া আমাকে তালই ফেরি মা ওই ফেরি দাদা বাড়ি নানা বাড়ি এই কইবে, চিন্তা করে দেখছেন আপনি বিষয়টা?
ওরে দাদু রে, নিজের বাপ দাদার বিডার প্রতি ভালোবাসাটা বাড়াও, দেশের প্রতি ভালোবাসাটা বাড়াও, আর কর্ম করো। তোমার কর্মদক্ষতা বাড়াইবা, এই কর্মই দেখবে একদিন তোমারে অনেক অনেক উপরে লই গেছে। এই বিদেশ বিদেশ মালয়েশিয়া এইসবের উপরে কোনো কি কোনো লোক কইল না।
শোনেন কাঞ্চন ভাই, আপনি তো হাবুর লাগে থাকতে থাকতে নিজের খুব বুদ্ধিমান আর হাবু বাবা শুরু করে দিয়েছেন। এ শোনেন, আপনি যেহেতু গরুর ফার্ম করে এরপর যাইয়ে মালয়েশিয়া উঠতে পারছেন, মুই নিজেও গটকালি করে দিয়া এরপর অস্ট্রেলিয়া যাই উঠতে পারবো, সমস্যা নেই। ফোনটা।
রে গড়াইয়া বিদেশ গন দিয়ে ওরে মাইয়ে নিয়ে দাও। এটা কি? এটা কই লই এলি?
এই দিয়া দাতারান মারদেগা।
দাতা দাদার মার দেখা, মানে জাগো দাদারা মারা গেছে এখানে খবর দিছে কি?
আরে না ভাই, মালয়েশিয়ান ভাষা দাতারান মারদেগা মানে হলো স্বাধীনতা উদ্যান। এইখানে ওদের স্বাধীনতা সবকিছু এই জায়গার মধ্যে আছে।
ও
ওই যে ওইটা কি বলতে পারবেন?
মসজিদ
ওটা হলো প্রিপুস্তকে কুয়ালালামপুর।
কি?
প্রিপুস্তকে মানে হলো কি বলছেন, গ্রন্থাগার, লাইব্রেরি, কুয়ালালামপুরের গ্রন্থাগার। এইটার মধ্যেই ওদের সব কিছু লিপিবদ্ধ আছে, ওদের স্বাধীনতা অর্জন, কারা কাদের বীরত্ব গাথা আছে, সব এইটার মধ্যে বেমালা বই আছে, বুঝছেন?
মানে ইতিহাস সব
বলতে পারেন এটা একটা ছোটখাটো জাদুঘরের মতো।
মগজ শহীদ মিনারের মতো।
এই কাছাকাছি গেছেন। এইটা হচ্ছে প্রিপুস্তকের কুয়ালালামপুর, আর এইটারে কয় দাতারান মারদেগা। এর আশপাশে যা আছে সব ঐতিহ্যবাহী স্থাপনা মালয়েশিয়ান, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ বুঝছি।
হ্যাঁ, যান ঘুরিয়ে ঘুরিয়ে দেখেন, আপনি আপনার মতো করে দেন, আপনার ছাড়িয়ে দিলাম। হুম।